মনে পড়ে যায় রূপা তার বড় বোনকে বলছিল যে আমি এখন বিয়ে করব না। বড় বোন তাকে সান্ত্বনা দিয়েছিল, বুঝাইছিল, তারপর সে বিয়েতে রাজি হয়েছিল। বিয়ে হয়ে যায়। তার স্বামী গাড়ি ড্রাইভিং করে। বিয়ের দিন অনেক কেঁদেছিল, তারপরেও বিয়ের পরে স্বামীকে নিয়ে এদিক সেদিক যাওয়া, ঘোরাফেরা করা, এগুলোতে মিস করেনি। তবু একটি জিনিস রুনাকে সবসময় হাতছানি দিয়ে ডেকেছে, সেটা কি? তার ছোট্টবেলার সেই প্রেমের কথা। ছোটবেলার প্রেম সহজে ভোলা যায় না, এটা বাস্তব। তো সেটাই তার বসকে সে বলছিল যে ওই দিন যে লোকটি এসেছিল, আপনি যাকে দেখেছেন, আমি তার হাত ধরেছি, তার সাথে কথা বলেছি, সে আমার সেই ছোট্টবেলার ভালোবাসার মানুষটি। বস বলল, বিস্তারিত বলো, আমি জানতে চাই তোমার প্রেম কাহিনী, কিভাবে তুমি প্রেমে পড়েছিলে। রূপা আস্তে আস্তে অতীতে হারিয়ে যায়, মনে পড়ে যায় সেদিনের কথা, যেদিন সে ভালোবাসার মানুষটির হাত চেপে ধরেছিল। এই সেই পুকুরঘাট, এখানে আসলেই মনে পড়ে ছোটবেলার সেই কথাগুলো। এখানেই দেখা হয়েছিল ওর সাথে প্রথম। এখানেই বসেছিল দুই বোন একসাথে। তখন ছেলেটি এগিয়ে আসছিল। রূপার মনে তখন আনন্দের জ্বর, ছেলেটিকে খুব ভালো লাগে। তার সাথে মাঠে খেলা করত, তাকে ফুলের মালা গিফট করত। ছেলেটি ফুলের মালা নিয়েছিল, অতঃপর এদিক ওদিক তাকিয়ে সামনে এগিয়ে গিয়েছিল। এরপর কি বুঝে সে মালাটা ছুঁড়ে ফেলে দিয়েছিল। রূপা সেদিন অনেক কষ্ট পেয়েছিল, কেঁদেছিল। তারপরও ছেলেটিকে আবার সে চিঠি লিখে পত্রেতে সে বোঝানোর চেষ্টা করে। ছেলেটি একদিন মারামারি করে শিক্ষাঙ্গন ত্যাগ করে চলে যায়। তারপরও রূপার কথা সে মনে করেনি, কিন্তু রূপা বিয়ের আগে তার বোনকে এসবই বলছিল। তার বোন তাকে বলছিল, দেখ, ভালোবাসা মনের গহীন থেকে আসে, সেটা আসে, কিন্তু ধরে রাখাটা অনেক কঠিন। বিচ্ছেদ যদি না থাকে তাহলে ভালোবাসার কোনো মর্ম নেই। তোর প্রেম বিচ্ছেদের মধ্যে দিয়ে অমর হয়ে থাকবে, তুই চিন্তা করিস নে। অতঃপর রূপা তার কাঙ্ক্ষিত স্বামীর ঘরে চলে যায়, তবু বারবার দৌড়ে ফিরে আসে সেই সোনালি অতীতে, যেখানে তার মনে পড়ে যায় তার সেই ছোট্টবেলার ভালোবাসার মানুষটি কথা। একথা বলতে বলতে তার বসকে সে সব কিছু বিস্তারিত বর্ণনা করতে থাকে। রূপা এখন নার্স, সে একটি প্রাইভেট ক্লিনিকে নার্সের কাজ করে। আর এখানেই একদিন তার সেই ভালোবাসার মানুষটি এসেছিল কোনো এক চিকিৎসার জন্য। সেদিন রূপার মনের গহীনে সেই ছোট্টবেলার ভালোবাসার ঘণ্টাটা ফের বেজে উঠেছিল। এমনিভাবে রূপার প্রেম কাহিনী আরও শুনবেন।